আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সদরঘাটের লঞ্চ ঘাট, সদরঘাটের যেই লঞ্চগুলো দেখতেছেন কিভাবে আইসা বিড়াইতেছে। ঘাটে আসার পরে অটোমেটিকলি থাইমা যায়। অনেক লঞ্চ ঘাটে, বিশাল বিশাল লঞ্চ। আসলে বরিশালের লাইনেই লঞ্চ, ঢাকা টু বরিশাল, বরিশাল ভোলা, হাতিয়া, মনপুরা, এই বরিশালই বলা যায়। মানে ঢাকা থেকে শুধু দক্ষিণবঙ্গেই লঞ্চ যায়। এই লঞ্চগুলো উত্তরবঙ্গের অনেক লোকেরাই দেখা হয় নাই, বা লঞ্চ কীরকম অনেকে চিনেই না। বিশেষ করে উত্তরবঙ্গ, রংপুর, দিনাজপুর, রাজশাহী এই সমস্ত জায়গার অনেক লোক আছে, অধিকাংশ লোকই আছে যারা এই লঞ্চ কয়তলা বা কীরকম চিনেই না। লঞ্চ আসলে মূলত তিনতলা থাকে, চারতলা যেগুলো ওগুলো উপরেরটা শুধু সুকানির জন্য থাকে, আর সবগুলো হইছে কেবিন এবং ফ্লোর মানে ডেক। এই ডেক হইল বিছনা করে বিছানো যায়, আর কেবিন হইল আলাদা একটু দামি ভিআইপিদের জন্য। তো যার টাকা বেশি সে কেবিনে যায়, যার টাকা কম সে ওই ডেকে বিছনা করে যায়। অবশ্য লঞ্চে জার্নি খুবই মজাদার, যে আরামসে রিল্যাক্সে যাওয়া যায়। বরিশালের যারা যাত্রী, মানে বরিশালে যাদের বাড়ি, ঢাকায় চাকরি করে, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, এই বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যারা চাকরি করে, তারা আসলে গ্রামে যদি যায় লঞ্চের লাইনে তাহলে খুবই আরামে যাইতে পারে। বিশেষ করে লঞ্চে বিছনা পাইতা অন্যরকম একটা ফিলিংস আসে যে হ্যাঁ, ঘুমায়া রিল্যাক্সে যাওয়া যায়। এইটা আসলে বাসে চাইলেও হয় না। বাসের সিস্টেম আর লঞ্চের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। দেখতেছেন লঞ্চটা ছাইরা দেওয়ার পরে আস্তে আস্তে স্পিড বাড়াইতেছে লঞ্চে। সদরঘাট ত্যাগ করলো, বরিশালের উদ্দেশ্যে রওনা দিল লঞ্চটা। ভালো স্পিডেই চলতেছে। দুই পাশে অনেক লঞ্চ দেখতেছেন। সদরঘাটের বেশিরভাগ জায়গায় লঞ্চে ভরা। চারিপাশে দেখবেন শুধু লঞ্চ আর লঞ্চ। এই লঞ্চগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে রাতের বেলা আসে, সকালে আসে, আইসা এখানে নোঙর করে রাখে। তবে লঞ্চের জন্য এখন সব থেকে বরিশাল থেকে সব থেকে ভালো লাইন হয়েছে ভোলার লাইন। ভোলা বলতে যেরকম কালীগঞ্জ, ঢাকা কালীগঞ্জ, ইলিশা, হাতিয়া, মনপুরা, এই লাইনে এখন খুব ভালো প্যাসেঞ্জার হয় মেইন বরিশাল থেকে। কারণ মেইন বরিশালে পদ্মা সেতু হওয়ার কারণে খুব দ্রুত যাইতে পারে মানুষজন বাসে। কিন্তু এই বরিশালের ভিতরেই অনেক দ্বীপ এলাকা আছে, যেই দ্বীপ এলাকাগুলোতে আসলে চাইলেও বাসে যাওয়া যায় না। বিশেষ করে মেহেন্দিগঞ্জ, ভোলার অনেক জায়গা আছে, এরকম অনেক জায়গা আছে যেগুলো আসলে বাসে চাইলেও যাওয়া যায় না, লঞ্চেই যাইতে হয়।
তো এই জায়গাগুলোর জন্য লঞ্চ খুবই বেটার, রিল্যাক্সে যাওয়া যায়। তার জন্য আসলে এই জায়গাগুলোতে প্রচুর যাত্রীও হয়। বিশেষ করে আমি গত 12 থেকে 15 বছর দেখতেছি ঢাকা থেকে কালীগঞ্জ এই লাইনে কালীগঞ্জের এই ঘাটটাতে প্রচুর মানুষ হয়, প্রচুর। মেহেন্দিগঞ্জের কালীগঞ্জ, কালীগঞ্জ বাউলাইনা যাই বলা হয়। তো এই ঘাট থেকে বরিশাল সদরের যত লঞ্চ আছে, পদ্মা সেতু হওয়ার কারণে যত বড় বড় সুন্দরবনের লাইনের যত লঞ্চ বন্ধ হয়ে গেছে, এই লঞ্চগুলো যদি ওই লাইনে দেয় তাহলে কিন্তু ভালোই ইনকাম করতে পারবে। সুরভি আছে, সুন্দরবন আছে, পারাবত আছে, এরকম যে সমস্ত লঞ্চগুলো এখন বইসা গেছে পদ্মা সেতু হওয়ার কারণে এই লঞ্চগুলো কিন্তু এই লাইনে দিতে পারে। ভাড়াও ভালোই, তবে এতদিন অনিয়মভাবে ছিল 500, 600, 400 এরকম। বর্তমানে আইন পাশ করা হয়েছে ড্যাগের ভাড়া 300 এবং কেবিনে বিজনেস ক্লাস এবং রয়্যাল ক্লাস যে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তো এরকম ভিডিও আরও দেখতে আমাদের সঙ্গেই থাকেন।